একটা প্রশ্ন করি, খুব মন দিয়ে শোনো। যদি কেউ আজ রাতে তোমার কাছে এসে বলে, আমি তোমাকে এক কোটি টাকা দেব, শর্ত একটাই, আগামীকাল সকালে তুমি আর ঘুম থেকে উঠতে পারবে না, তুমি কি রাজি হবে? এক সেকেন্ড ভেবেও না, কারণ তুমি জানো এক কোটি টাকা দিয়ে আগামী সকাল কেনা যায় না। এখানেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। তোমার আগামী সকালটার দাম এক কোটি না, দশ কোটিও না, বরং অমূল্য। মূল ভাবনা, জীবন বনাম সময়। আমরা সবাই জীবনকে খুব ভালোবাসি, মৃত্যুকে ভয় পাই। মৃত্যুর কথা শুনলেই বুক কেঁপে ওঠে। কিন্তু মজার ব্যাপার জানো, আমরা সময় নষ্ট করতে ভয় পাই না। অথচ জীবন আর সময় আলাদা কিছু না। সময় যেখানে শেষ, জীবনও সেখানেই শেষ। তুমি যতক্ষণ সময় পাচ্ছ ততক্ষণই তুমি বেঁচে আছো। সময় না থাকলে জীবনও নেই। বাস্তবতা আয়নায় ধরা। একটু ভেবে দেখো, এখন ধরা যাক দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস চলছে। মানে কি বছরের ন মাস ইতিমধ্যেই শেষ। ফিরে আসবে না, কক্ষনোই না। একই তিনশো পঁয়ষট্টি দিন, একই চব্বিশ ঘন্টা, একই ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। সবাই পেয়েছে সমান। তবুও বছরের শেষে কারো সাফল্য আকাশ ছোঁয়ায়, আর কারো জীবন একদম শূন্য। কেন? কারণ পার্থক্যটা ভাগ্যে না, পার্থক্যটা সময় ব্যবহারে। ভাগ্য বনাম পরিশ্রম। আমরা খুব সহজে বলি সবই ভাগ্যের খেলা, কিন্তু সত্যটা একটু তেতো। ভাগ্য তখনই কাজ করে যখন তুমি কাজ করছো। হতে পারে তোমার জীবনের সবচেয়ে সৌভাগ্যের দিনটা আজই লুকিয়ে আছে, কিন্তু যদি সেই দিন তুমি সোফায় শুয়ে থাকো, মোবাইল স্ক্রল করো, অলসতায় ডুবে থাকো, তাহলে ভাগ্য দরজায় কড়া নাড়লেও তুমি শুনতে পাবে না। সময়ের উপমা, স্টোরিটেলিং। অথর্ববেদে সময়কে বলা হয়েছে একটা ঘোড়া। এই ঘোড়া কখনো থামে না, কারো জন্য অপেক্ষা করে না। তুমি চাইলে এর পিঠে চড়ে এগিয়ে যেতে পারো, আর না চাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখবে অন্যরা কিভাবে তোমাকে ছাড়িয়ে যাচ্ছে। সময় কাউকে দয়া করে না। কেন সময় সবচেয়ে দামি? এই দুনিয়ায় প্রায় সবকিছু ফিরে পাওয়া যায়, টাকা, সম্পদ, সম্মান, এমনকি সম্পর্ক। কিন্তু একবার যে সময় চলে গেছে সে আর কখনো ফিরে আসে না। হিরে দামি কারণ সেটা বিরল, কিন্তু হিরেও কেনা যায়, সময় কেনা যায় না। মার্ভেল সিনেমায় টনি স্টার্কের বাবা বলেছিলেন, দুনিয়ার সব সম্পদ একসাথে দিলেও তুমি এক মুহূর্ত সময় কিনতে পারবে না। এটা সিনেমার ডায়লগ না, এটা বাস্তবতার চপেটাঘাত। আমরা যেভাবে সময় হত্যা করি, ভাবো তো, প্রতিদিন আমরা কি করি? সোশ্যাল মিডিয়া, রিলস, গেম, অকারণ আড্ডা, অলসতা। এই জিনিসগুলো বিনোদন হতে পারে, কিন্তু অতিরিক্ত হলে এগুলো সময়ের হত্যাকারী। একটা হিসাব করি, প্রতিদিন তিরিশ মিনিট নষ্ট করলে মাসে প্রায় পনেরো ঘন্টা, বছরে প্রায় একশো আশি ঘন্টা, মানে সাত দিনেরও বেশি। আর যদি দিনে পাঁচ ঘন্টা, বছরে প্রায় ছিয়াত্তর দিন উধাও।
এই ছিয়াত্তর দিনেই তুমি নতুন স্কিল শিখতে পারতে, নিজের ব্যবসা শুরু করতে পারতে, পুরো জীবন পাল্টে দিতে পারতে। সময় ইকুয়াল টু আসল মুদ্রা। প্রতিদিন তোমার হাতে আসে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। ভাবো তো, যদি এগুলো টাকা হতো। প্রতিদিন যদি ব্যাংক তোমাকে ছিয়াশি হাজার চারশো টাকা দিত আর রাত বারোটায় সব টাকা পুড়ে যেত, তুমি কি অপচয় করতে? কক্ষনোই না। কিন্তু সময়ের বেলায় আমরা প্রতিদিন আগুনে পুড়িয়ে দিচ্ছি। সফল মানুষের গোপন রহস্য। অনেকে ভাবে, আমার টাকা নেই তাই আমি পিছিয়ে। ভুল। টাকার থেকেও দামি জিনিস হল সময়। ওয়ারেন বাফেট, বিল গেটস, তারা টাকা দিয়ে বড় হননি, তারা সময়কে সম্মান করেছেন। ওয়ারেন বাফেট ছ বছর বয়সে ব্যবসা শুরু করেছিলেন। যখন অন্য বাচ্চারা খেলছিল, তিনি সময় কাজে লাগাচ্ছিলেন। ষোলো বছর বয়সে তার কাছে ছিল প্রায় তিন হাজার ডলার। আজ তিনি বিশ্বের শীর্ষ ধনীদের একজন। সময়ের মূল্য বোঝা মানুষ। গান্ধীজির একটা ঘটনা শোনো। ডান্ডি মার্চের সময় একজন সাংবাদিক তার সাথে কথা বলতে চাইলেন। গান্ধীজি শুধু নাম জিজ্ঞেস করলেন, তারপর হাঁটা শুরু করলেন। লোকেরা বলল, আপনি কথা বললে তো পত্রিকায় আসত। গান্ধীজি হেসে বললেন, আমার কাছে বিখ্যাত হওয়ার চেয়ে সময় অনেক বেশি দামি। কেন আমরা সময় নষ্ট করি? মূলত দুটো কারণ। এক, এনার্জির অভাব। শরীর নেই, মন নেই, ইচ্ছা নেই। দুই, লক্ষ্যের অভাব। কি করব জানি না, তাই আজ না কাল, এইভাবে পিছাই। কিন্তু সময় নামের ঘোড়া থামে না। প্রোডাক্টিভিটি সমাধান। অনেক হ্যাক আছে, কিন্তু সবচেয়ে কার্যকর time boxing. To do list বলে কি করব, টাইম বক্সিং বলে কখন করব। যেমন সকাল নটা থেকে দশটা শুধু লেখা, পাঁচটা থেকে ছটা স্কিল শেখা। এই পদ্ধতি ব্যবহার করেন ইলন মাস্করা। স্মার্ট লক্ষ্য। সময়কে কাজে লাগাতে হলে লক্ষ্য হতে হবে SMART: very specific, measurable, achievable, relevant, time bound. যে মানুষ লক্ষ্যকে সময়ের সাথে বাঁধে, সে সময়ের ঘোড়ায় চড়ে এগিয়ে যায়। শেষ বার্তা, ক্লাইম্যাক্স। সময় একজন ভিখারিকে রাজা বানাতে পারে, আবার একজন রাজাকেও ভিখারি বানাতে পারে। তুমি যদি সময়কে মারো, একদিন সময় তোমাকে মারবে, আর তখন তুমি বলবে, এই কষ্ট তো শেষই হচ্ছে না। সমাধান একটাই, সময়কে শত্রু না, বন্ধু বানাও। দিনে যদি মাত্র তিরিশ মিনিটও থাকে, এমনভাবে ব্যবহার করো যেন তার দাম দশ লক্ষ টাকার থেকেও বেশি। শেষ প্রতিজ্ঞা, কল টু অ্যাকশন। যদি এই ভিডিও দেখে মনে হয় যে আজ থেকে আর সময় নষ্ট করব না, তাহলে কমেন্ট করো, আমি আমার আগামী তিরিশ মিনিটের ভ্যালু দশ লাখ টাকার থেকেও বেশি করব। এই প্রতিজ্ঞা শুধু তোমার জীবন বদলাবে না, অন্যদেরও জাগিয়ে তুলবে। সময় অমূল্য, একে নষ্ট করো না।